এই পাপে, একটু চা দাও তো।
দিচ্ছি, 5 মিনিট দাঁড়াও।
আরে তোমার 5 মিনিট কি জীবনে কোনোদিন শেষ হবে না নাকি? যখনই কোনো কিছু বলবো 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিটটা জীবনে তোমার কোনোদিন শেষ হবে না আমার মনে হচ্ছে।
বাইরের মানুষের সঙ্গে তো খুব ভালো করে কথা বলো, আর আমার সঙ্গে এলে দাঁত খেঁচিয়ে আসো কেন? একটু ভালো করে কথা বলতে পারো না? তোমাকে তো 5 মিনিটই লাগবে বললাম। দাঁড়াও, জিনিসটা হবে তবে তো দেবো।
ছাড়ো, তোমাকে চা করতে হবে না, তোমার জীবনে কোনোদিন 5 মিনিট শেষ হবে না, এটা চাও করতে পারে না। জীবনে শান্তি পেলাম না কো, কোনো জিনিস চাইলে কোনোদিন সময়ে পাবো না কো, সব সময় একই ডায়লগ দিয়ে যাবে। একটা কাজ বললে কোনো সময় করে দেবে না গো, সব সময় সব ভালো লাগে না গো বাড়িতে এসে।
বাবা, মা তো সারাদিন ঘরে কাজ করে, তুমি তো একটু ভালো করে কথাটা বলতে পারো, তাহলে মা করে দিত।
তুই আর জ্ঞান দিস না আমাকে, বুঝলি তো? আমার এই এত বছর বয়স হয়ে গেল তোর মায়ের সঙ্গে সংসার করে করে, তোর মাকে যে কাজই বলবো তোর মায়ের সবেতেই 5 মিনিট, আর কি যে কাজে ব্যস্ত থাকে আমার মাথায় ঢোকে না গো, তোর মা দেবে না গো, বুঝতে পারলি? তুই ওসব বেকার বকিস না, তুই ছেলে ছেলের মতো।
তোমার বলার মধ্যে কোনো স্টাইলই নাই। আমি দেখো বলছি দাঁড়াও। মা।
কি বলছিস বল?
মা, আমাকে একটা ম্যাগি বানিয়ে দাও তো।
ম্যাগি? এতক্ষণ তোর বাবা মাথা খারাপ করে গেল, এবার তুই মাথা খারাপ করতে এলি? যা শিগগিরই, ম্যাগি ফ্যাগি হবে না, যা।
তুই তো খুব ভালো করে তোর মায়ের সঙ্গে কথা বললি, তা ক প্লেট ম্যাগি করে দিল তোকে?